হ্যালো বন্ধুরা, আজকে আমরা পুজোর কেনাকাটা করতে যাচ্ছি।
এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা আমাদের নিজের না,
এই গাড়িটা আমরা ভাড়া করেছি। বাড়ি থেকে বার হওয়ার আগে ঠাকুরকে একটু প্রণাম করে নিই।
এবার সবাই মিলে ঠাকুমাকে প্রণাম করি।
এবার আমরা গাড়ি করে যাচ্ছি সোজা কৃষ্ণনগর।
এটা হচ্ছে আমাদের মুড়াগাছা বাজার।
এই দেখুন বন্ধুরা, এখানে একটা প্যান্ডেলও হচ্ছে। এই দেখুন আমরা সকলে মিলে কত আনন্দ করতে করতে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের মুড়াগাছা রেল গেট।
আমরা চলে এসেছি NH 34-এর কাছাকাছি।
এই দেখুন, এটা কৃষ্ণনগর ঢোকার আগে জলঙ্গি নদীর ব্রিজ।
এবারে অবশেষে আমরা চলে এলাম কৃষ্ণনগর।
এই দেখুন স্টাইল বাজার, এখান থেকে আমরা কেনাকাটা করব।
যা, এ তো দেখছি এগুলো সব মেয়েদের জামা তো, সবই মেয়েদের জামা তো। পুজো দেখে আমাকে মেয়েদের জামা পরেই ঘুরতে হবে নাকি? তাহলে মনে হয় দোতলায় ছেলেদের জামা আছে, যাই একটু দোতলায় যাই। হ্যাঁ, এইবার ছেলেদের জামা প্যান্ট পেয়েছি।
Okay, let's go.
ভাই কি দোতলায় গেল নাকি? যা একটু দোতলায় গিয়ে দেখি। বাবা, এখানে কত সুন্দর সুন্দর জামা প্যান্ট, কোনটা নেব কোনটা নেব না সেটাই তো ঠিক করতে পারছি না।
Okay, let's go.
Wow, এখানেই খুব সুন্দর, এখান থেকেই সব নি।
যাক, আমাদের কেনাকাটাটা কমপ্লিট হলো।
টাটা বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।